আমাদের জীবনে এমন কিছু মানুষ আসে যারা চিরদিন থাকার জন্য আসে না, তারা চলে যাওয়ার জন্যই আসে। তারা সাময়িক সুখ গ্রহণ করার জন্য আসে। তারা কখনো ভালোবাসতে আসে না, তারা কখনো সুখ দিতেও জানে না। আর তারা যখন ছেড়ে চলে যায় তখন বলে, আমাকে ভুলে যেও, আর আমার থেকেও তুমি ভালো কাউকে পেয়ে যাবে। কিন্তু প্রকৃত কথা হলো, যে চলে যাচ্ছে সে আসলে আমার থেকে ভালো কাউকে পেয়ে গেছে, তাই সে অজুহাত দিয়ে চলে যাচ্ছে। এটা সরাসরি বলতে পারে না বলেই বলে যায়, ভালো থেকো, আমার থেকে ভালো কাউকে পেয়ে যাবে। অশান্তিতে সেই থাকে যার মনে হিংসা অহংকার আছে, সেই তো সবসময় খুশি থাকে যার মনে হিংসা অহংকার বিদ্বেষ কোনো কিছু নেই। যে যাওয়ার সে তো এমনি যাবে, তাকে ধরে রাখার ক্ষমতা আমাদের হয় না। কাউকে দূর থেকে ভালোবাসা হলো পবিত্র ভালোবাসা, এবং কারোর দেহের আকর্ষণে ভালোবাসা হলো নোংরামি। এটাকে কখনো ভালোবাসা বলা যায় না, আর এটা কখনো ভালোবাসা হতেও পারে না। যে তোমাকে ভালোবাসে না তাকে তুমি হাজারটা কষ্ট দিয়েও কাঁদাতে পারবে না, বরং তার অভিমান ভাঙাতে ভাঙাতেই তোমার পুরো জীবনটাই কেটে যাবে। আর যে তোমাকে ভালোবাসে তাকে সামান্য একটু কষ্ট দিয়ে দেখো, সে অনেক বেশি কান্না করবে আর চোখের জল ভাসিয়ে দেবে। পাতা ঝরার আগে রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরনটা বদলে যায়। মানুষ যতই বলুক না কেন, আমাকে ভুলে যেও, আমার থেকে ভালো কাউকে পেয়ে যাবে। আসলে এই মানুষগুলো স্বার্থপর, এই মানুষগুলো কখনো ভালোবাসা বোঝে না, এই মানুষগুলো কখনো ভালোবাসতেও জানে না। সুখে থাকার জন্য সারা পৃথিবীর লোকজনকে দরকার হয় না, নিজেকে বোঝার মতো একটা মনের মানুষ হলেই যথেষ্ট, আর জীবন সুখের হয়। একদিন তুমিও কাঁদবে, সেদিন জানবে আমার থেকে বেশি আর কেউ তোমাকে কখনো ভালোবাসেনি, আর কখনো তোমাকে ভালোবাসবেও না। তোমায় খুব বিরক্ত করি তাই না? তবে মনে রেখো, আমি একদিন তোমাকে আর বিরক্ত করব না। একদিন চলে যাব অনেক দূরে এই পৃথিবী থেকেই, হয়তো তখন তোমার বিরক্ত হতে ইচ্ছে করবে, কিন্তু বিশ্বাস করো তোমার কাছে সব কিছুই থাকবে, কিন্তু বিরক্ত করার মতো আমি বিরক্ত আর করব না, আর বিরক্ত করার মতো কেউ থাকবেও না তোমার পাশে। কি ভাবছ লোকের উপকার করে খুব মহান হবে? ভুল ভাবছ। স্বার্থের পৃথিবীতে সবাই স্বার্থপর। মানুষকে উপকার করলে মানুষ বুঝবে তোমার নিশ্চয়ই কোনো স্বার্থ আছে। তাই মানুষকে শুধু শুধু উপকার করতে যেও না, তাতে তুমি বরং উল্টো দোষের ভাগী হবে। অভিমান বড্ড খারাপ একটা জিনিস, কিছু বলাও যায় না, আবার সহ্য করা যায় না, কিন্তু ভেতরটা নষ্ট হয়ে যায় আস্তে আস্তে, ভেতরটা পুড়ে আস্তে আস্তে ছাই হয়ে যায়। যে আজ আমার জন্য হাজার দোষ দেখতে পায়, সেই একদিন আমার জন্য জীবন দিতে পারত। আমার সব কিছু তার কাছে অনেক প্রিয় ছিল। আমাকে একদিন না দেখলে পাগল হয়ে যেত। আমার সাথে এক ঘন্টা কথা না বললে কেঁদে চোখ ভাসিয়ে দিত। আজ সেই মানুষটা বলে কিনা আমাকে ভুলে যেও, আমার থেকে আরও ভালো কাউকে পেয়ে যাবে। আসলে এটা ভালোবাসার অজুহাত, যেটা আমি আজ বুঝি। কালকে যতটা ভরসা ছিল আজও ঠিক তেমনি ততটাই সম্পর্ক তোমার জন্য আমার হৃদয়ে আছে। শুধু তুমি বুঝতে পারোনি, কারণ তুমি আমার পাশে থাকতে চাওনি। আর তুমি আমার পাশে থাকবে না, তাহলে কেন তুমি আমাকে ভালোবাসার স্বপ্ন দেখালে? এভাবে কেন ভালোবাসার অনুভূতি আমার হৃদয়ে জাগ্রত করলে? আমি মরে যাবার পর আমার মৃতদেহর কাছে এসে তুমি যেন কেঁদো না, কারণ আমি তো তোমার চোখের জল মুছে দিতে পারবো না। তবে মনে রেখো, তুমি কাঁদবে। হ্যাঁ, তুমি কাঁদবে, তুমি অবশ্যই কাঁদবে, আজ নয়তো কাল। হয়তো তখন আমি অনেক দূরে চলে যাব। তোমার তোমার চোখের জল কে মোছাবে বলো? আমি হয়তো অভিমান করে বলি তুমি আমাকে আর ফোন করবে না, কিন্তু তুমি কি জানো, এ কথা বলার পরই মোবাইলটা হাতে নিয়েই বসে থাকি, তোমার ফোন এস এম এস কখন আসবে, কেন এত দেরি হচ্ছে, তোমার ফোনের জন্য অপেক্ষা করি। তুমি যদি ভালোবাসতে ভালোবাসার মতো, তাহলে আমার সমস্ত কষ্টগুলো তুমি মুছে দিতে। তুমি তো ভালোবাসোনি, তুমি ভালোবাসার অজুহাত দিয়ে আমাকে জর্জরিত করেছ।
একটা মানুষকে ভেতর থেকে মেরে ফেলার জন্য তার প্রিয় মানুষের অবহেলা যথেষ্ট। আমাকে তুমি অবহেলা করেছ দিনের পর দিন, তোমার সামান্য অবহেলায় আজ আমি মৃত্যু পথযাত্রী। চাইলে হয়তো জোর করে হাসা যায়, কিন্তু জোর করে ভালো থাকা যায় না। ঠোঁটের হাসি আর হৃদয়ের আনন্দ বড্ড পার্থক্যের, যেটা তুমি কখনো বোঝনি আর বুঝবেও না। এই পৃথিবীতে মনের সাথে মনের মিল হওয়ার মতো মানুষ আসলেই খুব অভাব। মানুষ এখন ভালোবাসে তার অর্থ ধন সম্পদ দেখে, হৃদয় দেখে কেউ ভালোবাসে না, কেউ হৃদয়ের মূল্য দিতে জানে না। সবাই স্বার্থের ভালোবাসা খোঁজে। চাওয়া সবারই থাকে, কিন্তু সবার চাওয়া পাওয়া পূরণ হয় না। মানুষের চাওয়া এবং পাওয়ার মধ্যে অনেক পার্থক্য থাকে। তাই হয়তো আমি তোমাকে চেয়েছিলাম, কিন্তু বুঝতে পারিনি আমি তোমার অযোগ্য। তুমি ছাড়া আমার অবস্থানটা অনেক নিচে। যদি এটা বুঝতাম তাহলে কখনোই তোমাকে ভালোবাসতাম না, কখনোই বলতাম না আমি তোমাকেই ভালোবাসি। এই পৃথিবীতে মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ এত বেশি, যেটা বলে বোঝানো যায় না। আমি বিশ্বাস করেছিলাম তোমাকে, তুমি মূল্য দাওনি আমাকে। একবারও কি ভেবেছিলে ভালোবাসা ছাড়া আমি আর কি চেয়েছিলাম? কিছুই তো চাইনি। তবে কেন সামান্য ভালোবাসা দিতে তোমার এত কৃপণতা? আর যদি ভালোবাসা নাই বা দেবে, তাহলে কেন কাছে এসেছিলে? কেন ভালোবাসার স্বপ্ন আমার হৃদয়ে জাগিয়েছিলে? হয়তো তুমি আর আমি আজ অনেক দূরে, তবে সত্যি করে বলছি, আজও আমি তোমাকে অনেক মিস করি, সত্যি মিস করি। সম্পর্ক বাঁচানোর দায়িত্ব যদি একজনের হয়, সেই সম্পর্ক কখনো টিকে থাকে না। যদি দুজনই সম্পর্কের ভুল বোঝাবুঝি ভেঙে কাছে আসে, তাহলে সে সম্পর্ক কখনো নষ্ট হয় না। কার মনের ভিতর কি আছে আমরা কেউ সেটা জানি না বলেই হয়তো পৃথিবীটা এত সুন্দর। তবে আমার মনে হয়, আমি যদি বুঝতাম তোমার মনের ভিতরে এতটা ভালোবাসার অজুহাত আছে, তাহলে হয়তো আজ আমাকে এতটা কষ্ট পেতে হতো না। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, যাকে তুমি সবথেকে বেশি ভালোবাসবে সেই তোমার দুঃখের কারণ হবে, আর সেই মানুষটাই তোমার ভালোবাসার অজুহাত দিয়ে তোমার কাছ থেকেই চলে যাবে। এটাই বাস্তবতা।